হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? আমাদের Agriculture Book চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি আলোচনা করব যে কোন কোম্পানির আলু বীজ লাগালে আপনারা অতিরিক্ত ফলন পাবেন। অনেকেই আলু লাগানোর সময় চিন্তা ভাবনায় পড়ে যায় যে কোন বীজ লাগাবো, কোন কোম্পানির লাগাবো, কোনটাতে ফলন বেশি, এটা অনেকেই বুঝে উঠতে পারেন না। তার জন্য আজকে আমি বলবো যে কোন কোন কোম্পানির বীজ আপনারা লাগাবেন। শুধুমাত্র যে পাঞ্জাবের আলু লাগালেই যে আলু হবে এমন কোনো কথা নেই। আপনি যদি আমাদের যে আগের বছর যে চাষের আলু আছে সেই বীজ যদি এনে স্টোর থেকে এনে যদি লাগান, সেগুলোতেও আলু হবে। বর্তমানে আমাদের যে সব কোল্ড স্টোরেজ আছে সেখানে যে আলুগুলো রাখা হয় সেগুলো একমাত্র খাওয়ার জন্য যে পরিমাণ গ্যাস প্রয়োজন হয় সেই হিসাবে গ্যাসটা দেওয়া হয়। আর বীজ আলুর জন্য যে টেম্পারেচার বীজটা রাখতে হয় সেই টেম্পারেচারে কিন্তু আমাদের বীজগুলো রাখা হয় না। তার জন্যেই আমরা কী করি, কাঁচা বীজটা কিনে লাগাই। লাগিয়ে আমাদের কী লাভ হয় যে কাঁচা বীজ লাগালে চোখ পচা, গোড়া পচা বা গাছ মরে যেসব রোগগুলো হয় না, বা গাছ না বেরোনো, এইসব সমস্যাগুলো আমরাকে ফেস করতে হয় না। কারণ সেগুলো যেহেতু একটা নর্মাল বীজ রাখার টেম্পারেচারে আলুগুলো রাখা হয়েছিল, তার জন্য সেই বীজগুলো লাগানোই অপেক্ষাকৃত ভালো। যদি আপনারা জি বীজ লাগান, এই বীজটাও খুব উচ্চ ফলনশীল বীজ। এই বীজটা হয়তো আপনারা মার্কেটে একটু কম দামে পাবেন, আর বীজটার সাইজটাও একটু বড় হয়। জি বীজ আপনি অনেক রকমই পাবেন, কিন্তু গোপালের যে জি বীজ আছে, গোপাল জি, সেই বীজের স্টিকার দেখে কিনবেন। গোপালের জিয়ের বীজের সাইজ একটু বড়, যেমন বীজের সাইজ বড় সেরকম ফলনও বেশি। এরপর পরে বি বীজ। বি বীজটা দামটা কিন্তু মার্কেটে একটু বেশিই পড়ে যাবে। বি বীজটা ভাটের বি আপনারা লাগাতে পারেন, ফলন খুব ভালো হয়। ভাটের বি কিনলে শুধু সুখজিৎ বি, সুখজিৎ ভাটের বি যেটা, ওটা কিনবেন। ওই বীজটা আপনারা বুঝতে পারবেন খুব সহজেই। বীজটার মধ্যে কিছু বীজ দেখবেন ফাটা ফাটা থাকবে, সেটাই অরিজিনাল ভাটের বীজ। এরপর বলি করণের কেপ। করণের কেপ বীজটা দামটা মোটামুটি মার্কেটে মিডিয়াম দামেই পাবেন, না কম না বেশি। এটাও লাগাতে পারেন করণের কেপ, এটাতেও কিন্তু খুব ভালো রকমের ফলন হয়। আপনারা যে স্টিকার দেওয়া আছে দেখে অবশ্যই করণ ফার্ম এই যে লেখা আছে এটা দেখে কিনবেন। এরপরে আমি বলি ডবল এস বা সুরিন্দর যে বীজটা আছে না, সুরিন্দর সিং ফার্মের ডবল এস, এটা লাগাবেন, এটাতেও খুব ভালো ফলন হবে। কিন্তু আপনারা অবশ্যই মনে রাখবেন বীজ কেনার আগে এই যে স্টিকার আছে, এই স্টিকারের আপনারা নাম পড়েই কিনবেন। এরপর বলি সুভাষের এস, এটাও মোটামুটি মিডিয়াম দাম, ওই করোনার কেপ যেরকম দাম পড়বে বা সেরকম দামে পেয়ে যাবেন, এটাও লাগাতে পারেন, এটাও খুব ভালো আলু। এরপর বলি কাপুরের কেপ। কাপুরের কেপ বীজটাও লাগাতে পারেন। এটা যে ভাটির বীজ যেরকম দামি বীজ, এটাও দামি বীজ, এটার ফলন খুব ভালো হয়।
সামেরেস, সাম ফার্মের যে সামেরেস, এটাও লাগাতে পারেন। এটা আপনি গোপালের জি যেরকম দাম সেরকম দামের মধ্যে মার্কেটে কম দামে একটু পাবেন, এটাও লাগাতে পারেন, ভালো আলু হবে। হরদেব সাঙা, এই হরদেব সাঙার এস যে বীজটা আছে এই বীজটাও লাগাতে পারেন, এই বীজটাও খুব ভালো। এটা একটু মিডিয়াম দামের মধ্যে, ভাটের বি বা কাপড়ের কেপের থেকে দামটা একটু কম, কিন্তু বীজটা খুব স্ট্যান্ডার্ড বীজ, এটা লাগালেও ভালো ফল আসবে। এছাড়া আপনারা যদি লাগান মনদীপ ফার্মের এম এফ, এম এফ অনেক পাবেন, কিন্তু মনদীপ ফার্মের যে এম এফ এটাই। আমি যে বীজগুলো বললাম এগুলো ছাড়াও মার্কেটে আরও অনেক ভালো ভালো বীজ আছে, সবগুলো আর বলতে পারছি না। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আরও নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।